Lokkhi Bhandar প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা কবে দেবে? অনেকে পেল তিন গুণ টাকা। হ্যাঁ, এবার অনেকেরই মনে প্রশ্ন জাগছে, হয়তো কারো কারো অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি, তারা আজ ভাবছে কবে টাকা ঢুকবে। এবং যারা পেয়ে গেছে তারা অবশ্যই তিন গুণ টাকা পেয়ে গেছে। তো যারা যারা পাননি এখন পর্যন্ত তারা কবে টাকা পাতে পারে, তো জানতে আছে ভিডিওটি পরে দেখো। ভিডিওটি ভালো লাগলে লাগিয়ে দিও এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করো। তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করি এবং জেনে নেওয়া যাক কবে সেই মহিলার টাকা পাবে এবং তিন গুণ টাকা। দু হাজার একুশ সালে মা বোনেদের কথা ভেবে লক্ষ্মী ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এটা গত দু হাজার একুশ সালে কিন্তু শুরু করেছেন আমাদের মা বোনদের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্ন থেকে জানানো হয়েছে পঁচিশ থেকে ষাট বছরের মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে টাকা পাবেন। তো যাদের যাদের এখনও পর্যন্ত পঁচিশ থেকে ষাট বছর হয়নি তারা কিন্তু এই প্রকল্পে টাকা পাবেন না। যাদের এই পঁচিশ থেকে ষাট বছর হয়েছে তারা একমাত্র টাকা এই প্রকল্পে পেতে পারেন, আবার তিন গুণ। সেই অনুযায়ী প্রতি মাসে মা বোনদের প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। তো যারা যারা পঁচিশ থেকে ষাট বছর হয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু অ্যাপ্লাই করেছেন এবং টাকা কিন্তু পাচ্ছে। দেখতে দেখতে তিন বছর চার মাস হয়ে গেল লক্ষ্মী ভান্ডার প্রকল্পের। তো এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু হয়ে প্রায় তিন বছর চার মাস হয়ে গেল এটা চালু হয়ে। এবার ডিসেম্বর মাসে মা বোনদের প্রকল্পে চল্লিশ মাসের টাকা দেওয়া হচ্ছে। ক মাস? চল্লিশ মাসের টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই ডিসেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও বহু মা বোনেদের ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হচ্ছে না, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। তো অনেকেই টাকা পেতে শুরু করেছেন এবং অনেকেরই আবার পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আপডেট দেখাচ্ছে। তাই অনেকে চিন্তা করে আছে যে টাকাটা কবে দেবে এবং তারা কবে পাবে। কারণ একই গ্রামে বসবাসকারীর দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা এসে গেছে কিন্তু অপরজনের টাকা আসেনি। এমনও হয়েছে এক পরিবারে তিন থেকে চারজন মহিলা আছেন, তার প্রত্যেকে কিন্তু এই প্রকল্পে আবেদন করেছে, কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে না দু মহিলা পেয়ে গেছেন কিন্তু এই মহিলা টাকা পাননি। তাই কিন্তু চিন্তা হয়ে যাচ্ছে যে টাকা কবে পাবে। এইরকম অঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। তাই অনেক চিন্তা পুরো করে আছেন, কারণ এই যে বলছে আমাদের বাড়ির সামনেই পেয়ে গেছে কিন্তু আমি টাকা পাইনি, তাহলে আমি টাকা পাবো না, এ নিয়ে কিন্তু পুরো চিন্তাভাবে পড়ে আছেন। তাই মা বোনেদের প্রশ্ন, এই ডিসেম্বর মাসে টাকা পাওয়া যাবে কি না? তাই সেই প্রশ্ন করেছেন, তাহলে কি আমি টাকা পাবো না এই প্রকল্প থেকে? আর যদি পাওয়া যায় তাহলে কত তারিখে টাকা আসবে? এখানে মহিলা প্রশ্ন রাখছে, টাকা যদি আমি পাই তাহলে কত তারিখের মধ্যে টাকা আমি পাবো আমার ব্যাংক অ্যাকাউন্টে? কারণ বিগত নভেম্বর মাসে অনেক মা বোন প্রকল্পের টাকা পাননি। তো এটা চিন্তা করে আছেন, কারণ বিগত নভেম্বর মাসে অনেকে টাকা পাননি, যখন এটা চিন্তা করাচ্ছে যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি তাহলে আমি এবার পাবো না, টাকা পাবো না?
কারণ ওই দেখছেন তার পাশের বাড়ির দুটো মহিলা টাকা পেয়ে গেছে, কিন্তু সে পাননি, তাই চিন্তা করে আছে। নবান্নের ঘোষণা, চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরাই প্রকল্পের টাকা পাবে। তো যারা যারা এখন টাকা পাননি আপনারা চিন্তা করবেন না, আপনারা কিন্তু পরপর টাকা পেয়ে যাবে। এটা কিন্তু নবান্ন থেকে ঘোষণা করা হয়েছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা এখনও পর্যন্ত টাকা পাননি তাদের কত তারিখে টাকা দেওয়া হবে, তো এই নিয়ে কী বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে প্রথম যখন মা বোনেদের কথা চিন্তা করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি শুরু করেন, সেই সময় প্রথম দিকে রাজ্যের প্রত্যেকটি মা বোন সঠিক সময়ে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেতেন না। তো কী বলা আছে, যখন এই প্রকল্প শুরু হয় দু হাজার একুশ সালে, তখন থেকেই প্রত্যেক মহিলা সঠিক সময়ে টাকা পেতেন না, এটা কিন্তু বলছেন। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন প্রকল্পের প্রত্যেক মা বোনকে যেন প্রতি মাসের দশ তারিখের মধ্যেই অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। এরপর সেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যেন প্রত্যেক মহিলা দশ তারিখের মধ্যে টাকা পেয়ে যায় প্রত্যেকেই। নবান্নের সূত্রে খবর, পঁচাত্তর পার্সেন্ট মা বোনেদের ডিসেম্বর মাসে দুই তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। তো এটা কী বললেন না, এই টাকা গত ডিসেম্বর দু তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে, নবান্ন থেকে এটা পাওয়া গেছে। ডিসেম্বর মাসে একটি মা বোন যাতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত না হয় সেই দিকে বিশেষ নজর দিয়েছে রাজ্য প্রশাসন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রকল্পের সুবিধা পাবে। আর এত মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব নয়। এই যে দু কোটি একুশ লক্ষ মানুষকে একসাথে টাকা দেওয়া সম্ভব নয়, তাই কিন্তু বলছে নবান্ন থেকে। তাই ধাপে ধাপে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে প্রত্যেক জেলাতে। তাই এই টাকা প্রত্যেক ধাপে ধাপে পাঠানো হচ্ছে প্রত্যেক জেলাতে, কারণ এই যে দু কোটি একুশ লক্ষ মানুষকে টাকা দেওয়া সম্ভব একদিনে নয়, যার কারণে ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। আর রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে সেগুলি হলো বীরভূম, হুগলি, নদিয়া, দার্জিলিং, কলকাতা, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বর্ধমান, হাওড়া, মেদিনীপুর। এই জেলাগুলিতে টাকা পাঠানো শুরু হয়ে গেছে অলরেডি। নবান্নের বিশেষ অধিকারী সূত্রে খবর, ডিসেম্বর মাসে প্রকল্পের সকল উপভোক্তা টাকা পাবে। তবে টাকা অ্যাকাউন্টে আসার জন্য প্রত্যেককে ব্যাংকের কেওয়াইসি আপডেট করতে হবে। বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পথ চলা শুরু হয়। তো এটা কিন্তু গত দু হাজার একুশ সাল থেকে শুরু হয়েছে।
দেখতে দেখতে তিন বছর চার মাস হয়ে গেল লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু প্রায় দেখতে দেখতে আজ তিন বছর চার মাস হয়ে গেল, কিন্তু প্রত্যেকে কিন্তু টাকা পাচ্ছে। তাই আপনি যদি না পায় থাকেন আপনি কিন্তু খুব টাকা পেয়ে যাবেন। তবে প্রতি মাসে টাকা দেওয়া হলেও লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বর্তমানে একটি সমস্যা দেখা যাচ্ছে, প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। তবে এই যে আজ তিন মাস চার মাস হয়ে গেল, টাকা কিন্তু প্রত্যেক মাসে দিচ্ছে, কিন্তু অনেক মহিলা আছে যারা কিন্তু প্রত্যেক মাসে টাকা পাচ্ছেন না। এটা নিয়ে অনেক সমস্যা দেখা দিচ্ছে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি হলো চল্লিশতম কিস্তির টাকা। তো যারা যারা এই ডিসেম্বর মাসে টাকা পাচ্ছেন, এটা হলো চল্লিশতম কিস্তির টাকা। তবে অনেক মা বোনেরা এরকম রয়েছেন যারা আটত্রিশতম কিস্তি থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। তো অনেক মহিলারা আছে যারা কিনা আটত্রিশতম কিস্তির টাকা এখনও পর্যন্ত পাননি এবং এই যে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হচ্ছে এটা কিন্তু চল্লিশতম কিস্তির টাকা। যে সকল মা বোনেরা আটত্রিশতম কিস্তির থেকে টাকা পাচ্ছে না, সেই সকল মা বোনেদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা। তো যারা যারা এখন পর্যন্ত আটত্রিশতম কিস্তির টাকা পাননি এবং আপনি যদি হয়ে যান জেনারেল ক্যাটাগরির, তাহলে আপনি পেয়ে যাবেন তিন হাজার টাকা। আর তফসিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে তিন হাজার ছশো টাকা ডিসেম্বর মাসে, এমনকি ছত্রিশশো টাকা পাবে যারা তফসিলি জাতি উপজাতি মহিলারা। আর যারা জেনারেল মহিলা তারা পাবে তিন হাজার টাকা। তো যারা যারা এখন পর্যন্ত আটত্রিশ মাসের টাকা পাননি আপনারা পেয়ে যাবেন। আপনি যদি আপনি যদি হয়ে যান জেনারেল ক্যাটাগরির তাহলে আপনি পেয়ে যাবেন তিন হাজার টাকা। এবং আপনি যদি তফসিলি বা উপজাতি হয়ে থাকেন তাহলে আপনি পেয়ে যাবেন তিন হাজার ছশো টাকা। তো বুঝতে পারলেন, আপনি যদি টাকা না পেয়ে থাকেন আপনি কিন্তু খুব টাকা পেয়ে যাবেন। তাই চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা কিন্তু খুব শীঘ্র টাকা পেয়ে যাবে। এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। যারা যারা এখন পর্যন্ত টাকা পাননি আপনারা দুদিন ওয়েট করো, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো আশা করি বুঝতে পারলেন। এর মধ্যে কোনো ডাউট থাকলে কমেন্ট করো। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।